তিনবার দরুদ পড়ে এই বাক্যটি দিয়ে রাত বারোটার পর দোয়া করুন, আপনার দোয়া সাত আসমান ভেদ করে আরশে আজিমে গিয়ে নক করবে। আমাদের মধ্যে অনেক ভাই রয়েছে যারা বলেন যে আমরা এত দোয়া করছি আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো দোয়া কবুল করে না। দেখেন, দোয়ার মতো দোয়া যদি আমরা করতে পারি, এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল, মিসাইল হামলা করলে যেমন মিস হয় না, দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলা, এজন্য বললাম রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রাত যখন গভীর হয় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির আল্লাহ, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাপ চাও, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কার রিজকের সমস্যা, কান কোন সমস্যা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাও, সকল সমস্যা আমি আল্লাহ রাব্বুল আলামিন সমাধান করে দেব। আল্লাহ এই এলান করতে থাকেন, এইভাবে ডাকতে থাকেন। এজন্য রাতের বেলায় সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং দরুদের আমল করা এটাও খুব গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি দরুদ না পড়ে, মুআল্লাকুম বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, যতক্ষণ দরুদ পড়া হয় না ততক্ষণ দোয়া কবুল হয় না। রসুলের উপর যতক্ষণ দরুদ দেওয়া হয় না ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হয় না। সহিহুল জামের চার হাজার তিনশো নিরানব্বই নম্বর হাদিসে এটা এসেছে। অর্থাৎ দোয়া করার আগে অবশ্যই দরুদ পড়ে নেবেন, তিনবার দরুদ, যেটা দরুদ ইব্রাহিম বলি আমরা, এটা পড়তে পারেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও একটি দরুদ, এইভাবে আপনি পড়তে পারেন। অন্যান্য দরুদও রয়েছে, এগুলো আপনারা পড়তে পারেন। এই দরুদ অবশ্যই পড়ে নেবেন। এরপরে এই বাক্যটি দিয়ে, যে বাক্যটির কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, তিরমিজি শরীফে হাদিস এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি বসা ছিলাম, হঠাৎ করে একজন ব্যক্তি এসে আল্লাহর হাবিবের পাশে এসে দোয়া করা শুরু করলো, আল্লাহ আমাকে এটা দান করেন, আমার এই সমস্যার সমাধান করেন, আল্লাহ আমার রিজিক দান করেন, এইভাবে দোয়া করছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব জানালেন, আনাস, এই ব্যক্তি যে দোয়া করছে এই ব্যক্তির সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, কারণ এই ব্যক্তি যখন দোয়া করছে সে ব্যক্তি এই তিনটি শব্দ দিয়ে দোয়া করেছে, এই বাক্যটি দিয়ে এই ব্যক্তি দোয়া করেছে, সেটা হচ্ছে ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই বাক্যটা দিয়ে যদি কেউ দোয়া করে এটাকে বলা হয় ইসমে আজম। আল্লাহর হাবিব জানিয়েছেন, ইসমে আজম আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা, ইসমে আজম দিয়ে যদি কেউ আল্লাহর কাছে ডাক দেয় সেই ডাক আল্লাহ রাব্বুল আলামিন খালি হাতে ফেরত দেয় না। সুতরাং যখনই আপনারা রাতের বেলায় দোয়া করবেন প্রথমে তিনবার দরুদ পড়ে নেবেন। তিনবার দরুদ পড়ার পরে এই ইসমে আজম ইয়া হাইয়ুন ইয়া কাইয়ুম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটা পড়বেন। পড়ার পরে আপনারা দোয়া করবেন, তাহলে আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেবেন। দেখেন, আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে না। আমাদের উচিত কোন সময় আল্লাহ দোয়া কবুল করেন এই সময়টা জেনে বারবার বারবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা। বারবার বারবার যদি আপনি মনের আকুতি দিয়ে রাত শেষ রাতে যায় নামাজে, তাহাজ্জুদের যায় নামাজে লুটে পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন, সেই চাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো খালি হাতে ফেরত দিবে না। এবং এই বাক্যটি দিয়ে, ইসমে আজমের এই বাক্য দিয়ে যদি দোয়া করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার সকল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন।